সালফিউরিক অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী কত? কি বলছে? সালফিউরিক অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী কত বের করতে। এবার সুপ্ত যোজনী কি বুঝতে হবে? সালফিউরিক অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী বের করতে বলছে না ভাই। সুপ্ত যোজনী কি? সুপ্ত যোজনী হচ্ছে সালফিউরিক অ্যাসিডে সালফারের সুপ্ত যোজনী তো বের করবো। সুপ্ত যোজনী কি ভাইয়া? সুপ্ত যোজনী হচ্ছে তোমার সক্রিয় যোজনী। লেখো, সুপ্ত যোজনী হচ্ছে সক্রিয় যোজনী, সর্বোচ্চ যোজনী মানে সক্রিয় যোজনী। দেখো, সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। এটা বলো সুপ্ত যোজনী কি? সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। সুপ্ত যোজনী কি ভাইয়া? সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। দিলে সর্বোচ্চ যোজনী কি হবে? এই যে সালফারের সর্বোচ্চ যোজনী 6 আমরা জানি এটা। সক্রিয় যোজনী কি ভাইয়া? এই যে যৌগটা আছে এই যৌগে সালফারের যোজনী কত, এটা বের করবা। কত? এটা জারণ মান দিয়ে বের করা যায়। কেমনে জারণ মান? নুমান ভাই সরি ওই যে কি বলে এনাম ভাই যখন পড়াবেন, হাসান এনাম ভাই, তখন এটা বুঝতে পারবা। বা এমনিতেও জানো যে এই টোটাল মৌলের জারণ সংখ্যা 0, ঠিক আছে? তাহলে এই যে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1। হাইড্রোজেন কয়টা আছে? ভালো করে আমি সালফারের জারণ সংখ্যা বের করবো। হাইড্রোজেন +1-এর হাইড্রোজেনের জারণ সংখ্যা, হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে, 2 দিয়ে গুণ দিবা প্লাস। এরপরে সালফার, সালফারের জারণ সংখ্যা বের করবা না, যোজনী তো বের করতে হবে। তাহলে সালফারকে এক্স ধরবা, ঠিক আছে? এটা বের করতেছি। অক্সিজেন তিনটা আছে, অক্সিজেনের জারণ মান -2, তিনটা আছে, 3 দিয়ে গুণ, এটা is equal to 0। এইভাবে জারণ সংখ্যা বের করে এখানে পাইলাম +2, এখানে +x, এখানে -3 দুগুণা 6 is equal to 0। তো এখান থেকে পাইলাম দেখো এক্স, 6 থেকে 2 বিয়োগ দিলে 4, 6 থেকে বিয়োগ দিলে কত হয়? 4। তাহলে x minus 4 is equal to 0। এখান থেকে এক্স is equal to পাবো -4, এই পাশে গেলে +4 হয়ে যাবে, +4 হয়ে যাবে, ঠিক আছে? That means এই যৌগে সালফারের যোজনী কত? সক্রিয় যোজনী 4, সক্রিয় যোজনী 4, এই যে সর্বোচ্চ যোজনী 6, সক্রিয় যোজনী 4, তাহলে সালফারের সুপ্ত যোজনী কত? 2 বের হয়েছে, ঠিক আছে? এটা সালফারের সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী আসলে I think এখন পারবা। আয়রন গঠনের সময় পটাশিয়াম কোন মৌলে ইলেকট্রন বিন্যাস লাভ করে? দেখো পটাশিয়াম আয়ন গঠনের সময়, পটাশিয়াম মানে কি কে, তো এটা যখন যৌগ গঠন করে বা আয়ন গঠন করে তখন কোন মৌলে ইলেকট্রন বিন্যাস লাভ করে? মানে পটাশিয়াম 19, সে কি করে একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলে, ত্যাগ করলে কি হয় 19 থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে 18 হয়, ঠিক আছে? কারণ তার কাছাকাছি দেখো সবচেয়ে কাছাকাছি নিষ্ক্রিয় মৌল 18 যেটা আর্গন যেটা, এটা কোনো মৌল যৌগ গঠন করার সময় তার কাছাকাছি সবচেয়ে নিষ্ক্রিয় মৌল যেটা সেটার কাঠামো অর্জন করে। পটাশিয়াম এটা ইলেকট্রন ত্যাগ করে 18 বা আর্গনের কাঠামো অর্জন করে, ঠিক আছে? কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান? এই যে H2 hydrogen bond hydrogen একটা বন্ধন, ভালো করে অক্সিজেনের যোজনী 2, ভালো করে বুঝে that oxygen double bond oxygen হয়, ক্লোরিনের যোজনী 1, ক্লোরিন বন্ড ক্লোরিন হয়, নাইট্রোজেনের যোজনী কিন্তু 3, তাহলে এজন্য নাইট্রোজেন ট্রিপল বন্ড নাইট্রোজেন হয়, এইটাতেই হচ্ছে 3 বন্ধন হয়, ঠিক আছে? ঠিক আছে। এরপরে কার্বন মনোক্সাইডে কার্বনের সক্রিয় যোজনী কত ভাইয়া? কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড এইটা, এটাতে কার্বনের সক্রিয় যোজনী বলছে, নট সুপ্ত যোজনী। সক্রিয় যোজনী মানে কোনটা? এই যৌগে কার্বনের যোজনী যত এইটা, এমনিতে কার্বনের যোজনী কিন্তু 4 সর্বোচ্চ যোজনী। যাই হোক, এই যৌগ কত? তুমি কি করবা, এই যৌগের টোটাল যোজনী হয় 0, তাহলে কার্বনেরটা বের করবো, কার্বন এক্স দিলাম, অক্সিজেনের যোজনী -2, টোটাল হচ্ছে 0, তাহলে এক্স -2 পাশে +2 হয়ে গেল, তাহলে এইটাতে কার্বনের যোজনী কত আসছে? 2 আসছে। কত আসছে? কার্বনের যোজনী কত? সক্রিয় যোজনী 2 আসছে, ঠিক আছে। এরপরে আসো ফসফোনিয়াম ফসফেটের সঠিক সংকেত, এই যে সুন্দর মতো দিও, ফসফোনিয়াম মানে PH4+, এটা হচ্ছে ফসফোনিয়াম, ফসফোনিয়াম, ঠিক আছে, PH4, phosphate PO4 3-, এটা হচ্ছে ফসফেট, সবাই জানে। তাহলে এগুলা যৌগ গঠন কেমনে করবে? ফসফোনিয়াম ফসফেট, ভালো করে বুঝো, ফসফোনিয়াম ফসফেট। তাহলে ফার্স্টে এটার যোজনী 1 আর এটার যোজনী যে 3, এটা তুমি বুঝতেছো, যোজনী আদান প্রদান হয়। ফসফোনিয়াম ফসফেট, এই যে ফসফোনিয়াম, এটার সাথে এই যে ফসফেটের যোজনী 3 এটার কাছে যাবে, এরপরে এটা পরে পরে কি লিখবো? ফসফেট লিখবো, PO4 লিখলাম। ফসফোনিয়ামের যোজনী 1 ছিল, এটার কাছে আসবে, লিখা যে কথা না লিখে কথা, এই যে এটা হচ্ছে ফসফোনিয়াম ফসফেটের সঙ্গে PH4 3 PO4, এই যে ফসফোনিয়াম ফসফেট। নেক্সট, কোন দুটি মৌল আয়নিক যৌগ গঠন করতে পারে? বা এই যে আসছে আয়নিক, মনে রাখবা আয়নিক যৌগ গঠন করে কারা? আয়নিক মানে হচ্ছে ধাতু অধাতু, ধাতু প্লাস অধাতু মিলে, ধাতু প্লাস অধাতু মিলে হচ্ছে আমাদের আয়নিক যৌগ গঠন করে। আয়নিক যৌগ মানে হচ্ছে ধাতু আর অধাতু হইতে হবে, ধাতু আর অধাতু মিলে আয়নিক। সমযোজী বন্ধন কারা গঠন করে? সমযোজী বন্ধন গঠন করে হচ্ছে অধাতু প্লাস অধাতু, অধাতু প্লাস অধাতু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে। আর আয়নিক বন্ধন কিভাবে? ধাতু আর অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আয়নিক বন্ধন গঠন করে। এরপরে ধাতব বন্ধন, ধাতব বন্ধন হচ্ছে ভাইয়া ধাতু এবং ধাতু, ধাতু প্লাস ধাতু মিলেই ধাতব বন্ধন গঠন করে। ধাতু তো আর বুঝে যায়, এটা ইলেকট্রন ত্যাগ করে এটা ধাতু, যেটা গ্রহণ করে এটাও ধাতু। তো কোনটি আয়নিক যৌগ গঠন করতে পারবে? এই যে এই ক্লোরিন হচ্ছে অধাতু, এটা যে ইলেকট্রন গ্রহণ করে, কার্বন হচ্ছে ওই টাইপের। তাইলে এখানে মাঝে ধাতু কোনটা একমাত্র? ধাতু অধাতু, এই যে অক্সিজেন হচ্ছে অধাতু, আর এই যে ক্যালসিয়ামটা ধাতু, ক্যালসিয়াম কি এই যে দুইটা ইলেকট্রন ত্যাগ করে জানি, ক্যালসিয়ামের গ্রুপ 2 এর মূল্য না, এই যে ধাতু আর অধাতু আছে, that means এটাই আয়নিক যৌগ গঠন করতে পারবে। ভালো করে বুঝাইতে পারছি। নেক্সট, কোনটি পানিতে অদ্রবণীয়? দেখো বেশিরভাগ সকল আয়নিক যৌগই পানিতে আসলে দ্রবীভূত, বাট কিছু কিছু ব্যতিক্রম আছে। লাইক এই যে সিলভার ক্লোরাইড, এই যে সিলভার এখানে আছে, সিলভার মানে রূপা, সিলভার ক্লোরাইড দেখেই বুঝাইতেছে এটা পানিতে দ্রবীভূত হবে না, শেষ, that's the thing. এটা আংশিক বিয়োজিত হয়, এটা পানিতে দ্রবীভূত হবে না, এটা মনে রেখো, ঠিক আছে? ঠিক আছে, ভিডিও হইতেছে।
ওকে, এরপরে আসো, কোন যৌগটি গঠনের সময় অষ্টক নিয়ম মেনে চলে? এই যে এইগুলো একটু দেখি, কোনটা গঠনের সময় অষ্টক নিয়ম মানবে, ভালো করে বুঝো। এগুলা সমযোজী বন্ধন গঠন জানো তো, এখান থেকে মনে করো আমি একটা বন্ধন গঠন করে দেখাই। দেখ এই যে কি আছে, এটা কি আছে বলো? এটা হচ্ছে আমাদের BF3, ঠিক আছে, PCl5 এগুলা। সো এগুলো হচ্ছে সমযোজী বন্ধন গঠন করতেছে। তো এই যে BF3 যেটা, এটা আমি একটু তোমাকে করে দেখাই সমযোজী বন্ধন কেমনে গঠন হয়। BF3 বুরন, বুরনের প্রথম শক্তি স্তরে দুইটা থাকে, এন্ড পরের শক্তি স্তরে কটা থাকে বুরনের? 2 নম্বর শক্তি স্তরে বুরনের থাকে কটা ভাইয়া? 2 নম্বর শক্তি স্তরে বুরনের থাকে হচ্ছে, বুরন তো 5টা, প্রথমে দুইটা দিলে 2 নম্বর শক্তি স্তরে থাকে আরো তিনটা, তিনটা সিঙ্গেল সিঙ্গেল দিলাম কারণ এগুলাতে BF3 আঁকতেছি তো, আমাদের ফ্লুরিন এসা লাগবে। তো ফ্লুরিনের ইলেকট্রন কটা আমাকে বলো? ফ্লুরিনের ইলেকট্রন হচ্ছে 9টা। এটা ফ্লুরিনের প্রথম শক্তি স্তরে দেখো, ফ্লুরিনের প্রথম শক্তি স্তরে, এই যে এটা মনে করো প্রথম শক্তি স্তর, ওকে, ফ্লুরিনের প্রথম শক্তি স্তর হচ্ছে এটা। তো ফ্লুরিনের প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? 7টা। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা থাকে ভাইয়া? 7টা। তো এই যে 7টা আছে না, 7টাকে তুমি কেমনে দিবা ভাইয়া দেখাইতেছি। এই যে আমরা এগুলা ক্রস দিয়ে দিই, ফ্লুরিনের ইলেকট্রনগুলো একটু ক্রস দিয়ে দিই ভালো হবে। এই যে ফ্লুরিন ক্রস, ঠিক আছে, এই যে 2টা দিলাম, 3টা 4টা 5টা 6টা দিলাম, 7 নাম্বার ইলেকট্রনটা হচ্ছে এখানে দিবা বন্ধন গঠনের জায়গায়। তো এই যে 7টা হয়েছে, হয়েছে না? ওকে, সেমভাবে আরেকটা ফ্লুরিন এখানে লাগবে। আমি জাস্ট শেষ শক্তি স্তরটা আঁকতেছি, শুধুমাত্র শেষ শক্তি স্তরটা আঁকতেছি। এই যে শেষ শক্তি স্তরে 7টা থেকে একটা দিছি, আরও 6টা দিলাম, ঠিক আছে, এই যে হয়েছে। ওকে, আমরা কোনটা আঁকতেছি ভাইয়া? BF3। এরপরে এখানে আরেকটা ফ্লুরিন আঁকতেছি, শুধুমাত্র সর্বশেষ শক্তি স্তর একটা দিয়ে দিছি, বাকি 6টা দিতেছি। এই যে বুঝছো, বা ভেতরেগুলো দিতে পারো, সমস্যা নাই, খুব বেশি অসুবিধা নাই দিলে। তো এইবার এটাতে দেখো, এটা কি অষ্টক নিয়ম মানছে না দুইয়ের নিয়ম মানছে? দুইয়ের নিয়ম হচ্ছে ভাইয়া বন্ধন গঠনের পর প্রত্যেকটা মৌলের সর্বশেষ শক্তি স্তরগুলো হচ্ছে মানে জোড় অবস্থায় থাকবে ইলেকট্রনগুলো, ইলেকট্রনগুলো কেমন থাকবে? জোড় অবস্থায়, ঠিক আছে। আর অষ্টক নিয়ম হচ্ছে 8টা করে ইলেকট্রন থাকবে। সো আমরা দেখতেছি এই যে ফ্লুরিন যেটা আছে, এটার শেষে দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা ইলেকট্রন আছে, 8টা ইলেকট্রন আছে। That means প্রত্যেকটা ফ্লুরিন অষ্টক নিয়ম আছে। বাট বুরনের ক্ষেত্রে দেখো এখানে 2টা, এখানে 2টা, এখানে 2টা, 6টা হয়েছে। বুরনের শেষে কি 8টা হয়েছে? হয় নাই। That means এই বুরন অষ্টক নিয়ম মানে না, বুরন অষ্টক নিয়ম মানে না, এটাতে বুরন অষ্টক নিয়ম মানে না, ঠিক আছে। That means এটা বুরনে, এই বুরন একটা না মানলেই পুরোটাই অষ্টক নিয়ম মানে নাই। That means এটাতে দুইয়ের নিয়ম প্রয়োগ হয়েছে। তুমি দেখবা প্রত্যেকটাই সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলা কাউন্ট করলে ওইগুলা তোমার ইয়ে দেখাবে, দেখবা যে ওইটা আসলে ইয়ে দেখাইতেছে, কি বলে জুড়, ঠিক আছে।
ওকে, এইবার আরেকটা জিনিস, এটা যখন করছি একটু মুক্তজোড় বন্ধন জোড় শিখাইতে, তখন তোমাকে মনে করো বলো যে BF3 এর মুক্তজোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন হিসাব করো। তো BF3 এর বন্ধন জোড় কত হবে ভাইয়া? দেখো বন্ধন জোড় ইলেকট্রন হয়েছে, বন্ধন জোড় মানে কি যেই জোড়াগুলা বন্ধনে অংশগ্রহণ করছে। তো এখানে দেখতেছি কোন জোড়াগুলা বন্ধনে অংশগ্রহণ করছে, এই যে এই জোড়াটা বন্ধনে অংশগ্রহণ করছে, এই জোড়াটা বন্ধনে অংশগ্রহণ করছে, এটা এগুলা বন্ধনে অংশগ্রহণ হয়েছে। That means এখানে কয় জোড়া বন্ধনে অংশগ্রহণ হয়েছে? তিন জোড়া। That means বন্ধন জোড় ইলেকট্রন আছে তিনটা, মানে তিন জোড়া আর কি, ঠিক আছে? মানে বন্ধন জোড়, এখানে জোড় দিয়ে দিয়েছি, বন্ধন জোড় তিনটা, তিনটা। এরপরে মুক্ত জোড় মানে কি, যেগুলা বন্ধনে অংশগ্রহণ করে নাই, মানে সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে নাই, এই যে এই এক জোড়া, এগুলা বন্ধনে অংশগ্রহণ করে নাই, তাহলে তিন জোড়া পাইলাম, এখানে আরো তিন জোড়া, ছয় হয়েছে, এখানে আরো তিন, টোটাল নয়, এটাতে নাই, that means total 9 জোড়া ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে নাই, তাহলে মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে 9টা, ঠিক আছে? এবং বন্ধন জোড় ইলেকট্রন বের করার একটা সহজ ফর্মুলা হইতেছে, এই যে BF3 এর বন্ধন জোড় ইলেকট্রন কত, দেখবা এখানে ফ্লুরিন তিনটা বোরনের কাছে লাগতেছে, তুমি দেখবা এই যে এটা লাগতেছে আইসা, এই যে ফ্লুরিন, ফ্লুরিনের যোজনী কত 1, 1, কয়টা ফ্লুরিন লাগতেছে তিনটা, তাহলে এখানে বন্ধন জোড় ইলেকট্রন হবে তিনটা, তিনটা হয়েছে। এবার কার্বন ডাই অক্সাইডে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, ঠিক আছে, ওইটাও দিয়ে বের করতে বলে। আরেক পৃষ্ঠায় যাই, এটা বুঝার দরকার, এর জন্য MCQ পরে করতেছি। কার্বন ডাই অক্সাইডে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, এটা বন্ধন জোড় ইলেকট্রন কয়টা হবে আমি আগে থেকে বলে দিতে পারবো। বন্ধন জোড় হবে, দেখো অক্সিজেন গিয়ে কার্বনের সাথে অ্যাড হইতেছে, ঠিক আছে, অক্সিজেনের যোজনী হচ্ছে 2, অক্সিজেনের যোজনী 2, অক্সিজেন কয়টা অ্যাড হইতেছে, দুইটা অ্যাড হইতেছে, তাহলে বন্ধন জোড় হবে 4টা, মানে 4 জোড়া বন্ধন জোড় থাকবে, 4 জোড়া ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করবে, ঠিক আছে। তো আমি যদি এই কার্বন ডাইঅক্সাইডের চিত্রটা আঁকি তাহলে মনে করো ফার্স্টে কার্বন, কার্বনের প্রথম শক্তি স্তরে 2টা থাকে, শেষ শক্তি স্তরে থাকে 4টা। এখন হচ্ছে সিঙ্গেলভাবে শেয়ার করবে না দুইটা করে শেয়ার করবে, এটা ডিপেন্ড করে দ্বিতীয় মৌলের যোজনীর উপর। অক্সিজেনকে যোগ হইতেছে, অক্সিজেনের যোজনী 2 না, that means electron দুইটা করে শেয়ার হবে, that means বাকি যে 4টা ইলেকট্রন আছে এখানে এক জোড়া এখানে এক জোড়া এইভাবে দিবা। এরপরে এই যে ভাই অক্সিজেন না, অক্সিজেনের প্রথম শক্তি স্তরে 2টা আছে, অক্সিজেন টোটাল 8টা না, তাহলে দ্বিতীয় শক্তি স্তরে আছে আরও 6টা, এই 6টা তুমি এইভাবে দিবা। দেখো একটু এই যে এটা আঁকার সময় একটু বন্ধনটা ভেতরের দিকে ঢুকাই দিবা, ঠিক আছে, মানে ওই যে বক্সটা তুমি বাইরে দিবা, দেখো 6টা ইলেকট্রন আছে না, বাইরে দিছো 4টা এবং ভেতরে এই 2টা দিবা, কারণ তার দুজনই 2, তার নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে হইলে 2টা ইলেকট্রন প্রয়োজন, সে 2টা শেয়ার করবে, এই জন্য এইভাবে হবে চিত্রটা, ঠিক আছে। সেমভাবে আরেকটা অক্সিজেন এখানে অ্যাড হবে, আরেকটা অক্সিজেন এখানে অ্যাড হবে, ঠিক আছে, আরেকটা অক্সিজেন এখানে অ্যাড হবে, ঠিক আছে, এই যে অক্সিজেন অ্যাড হয়েছে, এটার এখানে 2টা আছে, তো এরপরে এইখানে লাগবে তোমার হচ্ছে 2টা, এখানে 2টা, 4টা হয়েছে, আর এইখানে 2টা, এইভাবে, ঠিক আছে। টোটাল অক্সিজেনের 8টা ভেতর সহ আর কি, বাইরে শক্তি স্তরে 6টা হয়েছে। তো এখানে দেখো বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, বন্ধন জোড় কয় জোড়া বন্ধনে অংশগ্রহণ করছে, বন্ধন জোড় হইতেছে দেখো এই যে এখানে 2, এই যে এক জোড়া দুই জোড়া, এক জোড়া দুই জোড়া, তার মানে বন্ধন জোড় হচ্ছে 4 জোড়া, মানে 4টা আর কি, বন্ধন জোড় 4টা, ঠিক আছে, এই যে 4টা, ঠিক আছে, এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন শেষ। মুক্ত জোড় কয়টা, মুক্ত জোড় আলাদাভাবে হিসাব করতে হইতে, মুক্ত জোড় কয়টা, এই যে মুক্ত জোড় হচ্ছে যেগুলা বন্ধনে অংশগ্রহণ করে না, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া অংশগ্রহণ করে না, এগুলো হচ্ছে মুক্ত জোড় চারটা। এইভাবে হিসাব, এইভাবে বের করে। এটা কি অষ্টক নিয়ম মানছে কিনা এটা চেক করতে হলে দেখবা অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন পূর্ণ আছে, অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন পূর্ণ আছে, তাহলে অক্সিজেন অষ্টক নিয়ম মানছে। অষ্টক নিয়ম কি করছে? মানছে। কার্বনের সর্বশেষ শক্তি স্তর হিসাব করে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, কার্বন অষ্টক নিয়ম মানছে, তাহলে এটা অষ্টক নিয়ম মানছে, ঠিক আছে, ওকে। তো এইভাবে হচ্ছে এইগুলো একটু আমরা বুঝলাম, ধারণা নিলাম। এখন যে এগুলোর মধ্যে BF3, এটা দেখছিলাম বুরন মানে না, বুরন অষ্টক নিয়ম মানে না, এই PCl5 এই PA মানবে না। কেন? দেখবা ফসফরাসের সাথে যখন 5টা ক্লোরিন অ্যাড হবে ফসফরাসের ইলেকট্রন 10টা হয়ে যাবে, ওটা তুমি মানবে না, তুমি হচ্ছে ফসফরাস PCl5 এর চিত্র আইকো, ঠিক আছে। বেরিলিয়াম ক্লোরাইড, বেরিলিয়াম হচ্ছে 4, তো ক্লোরিন যদি একটা করে ইলেকট্রন শেয়ার করে, ঠিক আছে, বেরিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা জানো? ও বেরিলিয়াম ক্লোরাইড এটা হচ্ছে তোমার কি বলে, এটা হচ্ছে তোমার আয়নিক যৌগ, আয়নিক যৌগ। বেরিলিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে হিলিয়ামের কাঠামো অর্জন করে, কারণ বেরিলিয়াম 4, তার কাছাকাছি নিষ্ক্রিয় মৌল আছে হিলিয়াম, তো সে দুইয়ের নিয়ম মানে, তাহলে এটা হয় নাই। যে ক্যালসিয়াম ফ্লোরাইড যেটা দেখো, যে ক্যালসিয়াম আছে না, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে, এটা আয়নিক বন্ধন গঠন করে, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে কি উৎপন্ন করে? ক্যালসিয়াম 2+, আর ওই দুইটা ইলেকট্রন ফ্লুরিন গ্রহণ করে, দুইটা ফ্লুরিন একটা করে ইলেকট্রন গ্রহণ করে আর কি, মোট দুইটা হয়, তখন হয় 2F-, এইভাবে বন্ধনটা গঠন হয়। তাহলে এটা হচ্ছে আমাদের অষ্টক নিয়ম মানে। এবার চিত্রকে তোমাকে দেখাই কেমন অষ্টক নিয়ম মানে। এই যে ক্যালসিয়াম আছে না, ক্যালসিয়াম ভালো করে বুঝো, এটা ক্যালসিয়াম, ক্যালসিয়ামের প্রথম শক্তি স্তরে দুইটা, এটা ক্যালসিয়ামের দ্বিতীয় শক্তি স্তর, ঠিক আছে। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা আছে? আটটা, আটটা দিলাম। এরপরে আসবে ক্যালসিয়ামের তৃতীয় শক্তি স্তর। ভাই ক্যালসিয়ামের তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? ক্যালসিয়ামের তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে দেখো আরও 8টা, কারণ ক্যালসিয়াম হচ্ছে টোটাল 20টা, তো এখানে আরও 8টা দিলাম। এর 4 নাম্বার শক্তি স্তরে ভালো করে বুঝো, 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন থাকে দুইটা, 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা থাকে। ইলেকট্রন কয়টা থাকে ভালো করে বুঝো, 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন থাকে দুইটা, তো এই যে দুইটা দিলাম মনে করো, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, ঠিক আছে, বা একসাথে দিলে ঝামেলা নাই, তো একসাথেই দিলাম, দুইটা দিলাম। এবার ফ্লুরিন নাকি আমরা যে ফ্লুরিন প্রথম শক্তি স্তরে থাকে দুইটা, ঠিক আছে, ফ্লুরিন না, ফ্লুরিন প্রথম শক্তি স্তরে থাকে কয়টা? দুইটা, ঠিক আছে। পরে দ্বিতীয় শক্তি স্তরে থাকে বাকি 7টা, টোটাল 9টা থাকে। ফ্লুরিনের প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে থাকে 7টা, তিন জোড়া জোড়ায় জোড়ায় থাকে, আরেকটা এইভাবে থাকে। তো এইভাবে দুইটা ফ্লুরিন থাকে। CF2 তো এটা আয়নিক বন্ধন, কারণ ক্যালসিয়াম ধাতু, ফ্লুরিনও ধাতু, ঠিক আছে। তো এটাকে কপি করতেছি, তখন কি হয় ভাইয়া, এই যে এখান থেকে একটা ইলেকট্রন এটাতে চলে যায়, এখান থেকে একটা ইলেকট্রন এটাতে চলে যায়, চলে গেলে দান করে তো তাহলে এখানে হয়ে যায় এটা, এখানে হয়ে যায় এটা, এবং এই দুটো ইলেকট্রন ভ্যানিশ হয়ে যায়। ভ্যানিশ হয়ে গেলে ভালো করে বুঝো আমার এই যে শক্তি স্তর আছে, এই শক্তি স্তরে কোনো ইলেকট্রন থাকে না, এরকম কাহিনী হয়ে যায়। তখন এই যে এইটা, এটার নাম হয়ে যায় ক্যালসিয়াম 2+, এটা হয়ে যায় ক্যালসিয়াম 2+। আর এগুলা কি, যে ফ্লুরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, that mean এটা ফ্লুরিন মাইনাস, এটাও ফ্লুরিন মাইনাস, ঠিক আছে। তখন দেখো এই যে ক্যালসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে, 8টা আছে। এই ফ্লুরিনেরও দেখো সর্বশেষ শক্তি স্তরে 8টা আছে, এটারও 8টা আছে। That means এখানে প্রত্যেকটার সর্বশেষ শক্তি স্তরে 8টা আছে, এটা অষ্টক নিয়ম মানছে, শেষ। কার্বন মনোক্সাইড অণুতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা হিসাব করে দেখো। কার্বন মনোক্সাইড মানে কি, যে কার্বন, কার্বন হচ্ছে একটা দুইটা, এর দ্বিতীয় শক্তি স্তরে কয়টা, কয়টা যুক্ত হবে তোমার, অক্সিজেন একটা যুক্ত হবে, তাহলে এখানে দিলাম, এইভাবে দিলাম। সো অক্সিজেন একটা যুক্ত হবে, তাহলে অক্সিজেন প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা থাকে, টোটাল তো 8টা, দ্বিতীয় শক্তি স্তরে থাকে 6টা, এই যে দিলাম 6টা কেমনে দিবা, জোড়া দিবা হচ্ছে এইভাবে দুইটা, ঠিক আছে, 6টা থাকে তো, তাহলে বাকিগুলো এখানে দিবা। এই যে এবারে দেখো কার্বন মনোক্সাইড অক্সিজেন একটা যুক্ত হয়েছে, তো এখানে বন্ধন জোড় 4টা আমরা দেখতে, বন্ধন জোড় কয়টা, দুইটা দেখতেছি, এই এক জোড়া এই এক জোড়া, বন্ধন জোড় দুইটা। মুক্ত জোড় কয়টা, মুক্ত জোড় কয়টা, এখানে দেখা যাইতেছে কার্বনের এখানে দুই জোড়া মুক্ত জোড় আছে, মানে একটা একটা মুক্ত জোড়, একটা মুক্ত জোড়, একটা মুক্ত জোড়, কয়টা মুক্ত জোড়, তিনটা, এক জোড়া দুই জোড়া তিন জোড়া, ঠিক আছে। তাহলে টোটাল কয় জোড়া হয়েছে, তিন জোড়া হয়েছে, কয় জোড়া মুক্ত জোড়, তিন জোড়া মুক্ত জোড়, ঠিক আছে। এই কার্বন মনোক্সাইডে মুক্ত জোড় ইলেকট্রন কোনটা, তিনটা, তিন জোড়া হওয়ার কথা তো, আমার হয়েছে বন্ধন জোড় হয়েছে দুই জোড়া, বাট মুক্ত জোড় তিন জোড়া। কার্বন মনোক্সাইড না ঠিকই আছে তো, তিনটা, ঠিক আছে। হাইড্রোজেন সালফেট মূলকের যোজনী কত? তাহলে হাইড্রোজেন সালফেট মানে কি HSO4-, এটা হচ্ছে হাইড্রোজেন সালফেট, হাইড্রোজেন সালফেটের সংকেত। তাহলে এটা যোজনী কত? এই যে -1 না, সরি হাইড্রোজেন সালফেট, হাইড্রোজেন সালফেটের যোজনী কত? এখানে মানে মাইনাস মানে কি বুঝি দিয়েছে, তো জারণ মান, তাহলে যোজনী কত? যোজনী তো আর পজিটিভই দিবা, তাহলে যোজনী হচ্ছে তার এক, যোজনী একটাই, যে একটা ইলেকট্রন সে কি করে তার এখানে মাইনাস আছে একটা, ঠিক আছে। এটা জারণ না, জারণ হইলে এটা -1, এটা যোজনী, যোজনী তো পজিটিভটাই নেই। তোমরা দেখছো না যে PO4 3-, এটা যোজনী আমরা 3 ধরছিলাম, মনে আছে যখন হচ্ছে আমরা ফসফোনিয়াম ফসফেটের সংকেত লিখছিলাম, ঠিক আছে, ওইভাবে। সালফার ট্রাইঅক্সাইড অণুতে কতটি বন্ধন জোড় ইলেকট্রন আছে? সালফার ট্রাইঅক্সাইড মানে কি ভালো করে বুঝো, SO3, এটাতে বন্ধন জোড় ইলেকট্রন হিসাব করতে হচ্ছে। আমি আমার সংক্ষেপে করবো কেমনে, অক্সিজেন সালফারের সাথে এসে যুক্ত হইতেছে, অক্সিজেনের যোজনী 2 ইন্টু অক্সিজেন কয়টা যুক্ত হইতেছে তিনটা, তাহলে বন্ধন জোড় থাকবে 6টা, বন্ধন জোড় কয়টা থাকবে 6টা, শেষ, ইজিলি বের করে ফেলতে পারবো। অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগে বিদ্যমান কি আছে দেখো, অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগে দেখো এই যে ফার্স্ট অফ অল অ্যামোনিয়াম ক্লোরাইডটা প্রথমে অ্যামোনিয়া থাকে, তো অ্যামোনিয়াটা হয় এইভাবে নাইট্রোজেনের সাথে তোমার হাইড্রোজেন অ্যাড থাকে, ঠিক আছে।
এরপরে অ্যামোনিয়াম হইতে হইলে আরেকটা সন্নিবেশ বন্ধন এখানে হয়, ঠিক আছে, সন্নিবেশ বন্ধন হয়। এরপরে এই অ্যামোনিয়ামের সাথে ক্লোরিন যুক্ত হয় এইভাবে, এই যে অ্যামোনিয়ামের সাথে ক্লোরাইড, এইভাবে এগুলো যুক্ত হয় তোমার অ্যামোনিয়াম ক্লোরাইড হয়। তো এই যে এইটা এখানে দেখো সমযোজী বন্ধন, এখানে সন্নিবেশ বন্ধন, এরপরে অ্যামোনিয়াম ক্লোরাইড আবার আয়নিক বন্ধনে হয়। That means এটার মধ্যে আয়নিক আছে, সমযোজীও আছে, সন্নিবেশ সমযোজীও আছে, তিনটা আনসার, তিনটাই আনসার।